তাৎপর্যপূর্ণ সারা ভারতবর্ষে ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস হিসেবে সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। এই নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের উদ্দীপনায় এবং সেই সঙ্গে সঙ্গে এই রক্ষণ কর্মীদের উদ্দীপনায় আজকের যেভাবে আপনারা আমাদের সঙ্গে সহায়তা করে যে র্যালি করলাম এবং ডেঙ্গু সচেতনতার জন্য মানুষের কাছে যে একটা দোরগোড়ায় পৌঁছালাম, এই জন্য প্রথমেই রক্ষণভাগকে আমি বলবো যে আপনাদের অগ্রণী ভূমিকা আমাদের উদযাপিত করতে সাহায্য করছে। সেই সঙ্গে সঙ্গে শিশু সন্তানদের রক্ষার জন্য, শিশু সন্তানরাও যে সমাজকে রক্ষার জন্য পায়ে হেঁটেছে, এই জন্য আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত গর্বিত। আশা করব আগামী দিন এই সন্তানগুলো সুসন্তানে পরিণত হবে, সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে সমাজের একটি একটি বড় জায়গায় তারা উদ্ভাসিত হতে চলছে। এজন্যই আমরা অত্যন্ত খুশি এবং ছেলেদের আশীর্বাদ এবং এই যে আমাদের যে এই রক্ষণাভাগের যেসব কর্মীরা আছেন, এদের আমি বলবো আপনারা আরো সহযোগিতা করুন, আমাদের এগিয়ে যাওয়ার লক্ষ্যে আপনাদের সহায়তা অত্যন্ত প্রয়োজন। এই ছোট্ট কথাটি আমার বলার ছিল।
আজকের বিশ্ব ডেঙ্গু সচেতনতা শিবিরের আমাদের একটা বড় মিছিলও করেছি নৈছনপুর ওয়ানের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ভিআরপি টিম এবং আমার উপপ্রধান ছিলেন, আমি থাকতে পারিনি, আমারও আসার কথা ছিল। তো সুন্দরভাবে একটা মিছিল করেছে এবং বাড়ি বাড়ি দিয়েও মানুষকে সচেতন করেছে। আরও আমি আগামী দিনে ভাববো যে আজকের প্রোগ্রাম করে দিলে শেষ নয়, মানুষ যাতে আরও সচেতন হয়। আরও আমি বড় করে একটা মিটিং করবো চিন্তা ভাবনা রয়েছে আমার এসএসজি গ্রুপের মেয়েদেরকে নিয়ে, এবং জেনারেল মিটিং আছে আমার পঞ্চায়েতদেরকে, ওখানেও আমরা সুন্দরভাবে আরও সচেতন হওয়ার কথা বলে দেবো। ডেঙ্গু খুবই মারাত্মক, আমার জিপিতে এই মুহূর্তে ডেঙ্গু পেশেন্ট নেই, এটা আমার খুবই ভালো লাগছে। আমার ভিআরপি টিম সত্যি খুব গর্ব, এরা সুন্দরভাবে কাজ করে। তো আমাদের ভিআরপির একটা দুঃখজনক ঘটনা কিছুদিন আগে ঘটেছে, কার্তিক কাজলি মারা গেছে, সুপারভাইজার ছিল। আমরা আবার নতুন করে সুপারভাইজার অমিতের নামটা আমরা বিডিও অফিসে সুপার মানে লিখিত আগে দিয়ে আসছি, ওনারা প্রসেস করবেন তাড়াতাড়ি বলে দিয়েছেন। তো আরও সুন্দর কাজ হবে আমাদের, যদি আমাদের একজন ভিআরপিও শূন্য পদ হয়ে গেছে, ওটাকেও যদি আমরা নিয়োগ করতে পারি আর সুপারভাইজারটাকে আমরা ঠিক করে নেবো, করে নিলে আমাদের আরও ভালো কাজ হবে। তো আমাদের সুন্দর কাজ হয় নৈছনপুর ওয়ানের। আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
আমি নৈছনপুর এক ওয়ান জিপির একজন ভিভিডিসি কর্মীর। আমাদের আজকে ষোলোই মে, আজকে আন্তর্জাতিক ডেঙ্গু দিবস। এই দিবস উপলক্ষে আমরা র্যালি করেছিলাম এবং বাড়ি বাড়ি সার্ভেও করেছিলাম। ওখানে আমরা প্রত্যেকটা মানুষকে যেমন বলে থাকি, সচেতনতা করে থাকি কিভাবে আমরা এই ডেঙ্গু মশার থেকে দূরে থাকব এবং কিভাবে সাবধানতা অবলম্বন করব, সেই হিসাবে আমরা মানুষকে সচেতনতা করে থাকি। এবং ছোট ছোট ছেলেদের নিয়ে আমরা একটা রোড শো করি এবং ওখানে গার্ডিয়ানও ছিলেন অনেক এবং দিদিমণিরাও ছিলেন। তো তারপরে এসে আমরা ওইখানে বাচ্চাদের নিয়ে ওখানে ওদেরকে বলি কিভাবে হাত ধুতে হবে, কিভাবে মশার থেকে দূরে থাকতে হবে, কিভাবে পোশাক পরিচ্ছন্ন করে থাকতে হবে এবং মশারি ব্যবহার করতে হবে, এগুলো ওদেরকে সচেতনতা করি। তাছাড়া আমরা এই যে পাশাপাশি দোকানগুলোকে আমরা বলি ডাস্টবিন ব্যবহার করতে, ওনারা যেন সবসময় ডাস্টবিন ব্যবহার করেন। চা কিংবা এই যে আইসক্রিমের ঢাকনা এগুলো যেন যেখানে সেখানে না পড়ে থাকে, কারণ বর্ষা এসছে, এই বর্ষার ফলে কী হবে, ওই পাত্রগুলোর মধ্যে জলটা জমা হবে, তাতে মশা জন্মাবে, ম্যালেরিয়া, ডেঙ্গু বিভিন্ন রোগের মানে আক্রমণ হবে। এর থেকে আমরা প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটি মানুষকে আমরা চাই সুস্থ থাকুক, সবল থাকুক এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করে যাব মানুষের পাশে থাকতে এবং আমরা এই স্বাস্থ্যকর যে কাজগুলো এগুলো করে থাকতে। এবং আমাদের যে প্রধান ম্যাডাম, উপপ্রধান স্যার, প্রত্যেকটা পঞ্চায়েত সদস্য আমাদের যথাযোগ্যভাবে আমাদের সম্মান করেন এবং আমাদের সহযোগিতা করেন যাতে আমরা এই কাজগুলো করে থাকতে পারি। নমস্কার, আমার নাম মায়া কর।
আজকে আন্তর্জাতিক যে ডেঙ্গু দিবস এই ষোলোই মে সমগ্র ভারতবর্ষে পালিত হচ্ছে, সেজন্যই নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মাতৃসমা প্রধান ম্যাডাম আমাকে নির্দেশ দিয়েছিলেন যে আপনি ভিআরপিদের নিয়ে প্রোগ্রামটা করুন। সেই মোতাবেক আমরা প্রোগ্রামে আজকে ছিলাম। প্রোগ্রামটাও অত্যন্ত সুফলভাবেই করেছি। দু ঘন্টার মতো মেয়েরাও সকলে ছিল, ছেলেরাও ছিল, সেই সঙ্গে সঙ্গে অনেক কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠানটি করেছি। ও অনুষ্ঠানটি অত্যন্ত ফলপ্রসূ। আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।